আসসালামু আলাইকুম ভাই, আবারও হাজির হইলাম আপনাদের মাঝে। আজকে একদম অসাধারণ একটা ভিডিও করুন ভাই, সেই জন্য আপনাদের মাঝে আসা। তো অবশ্যই আপনারা দেখছেন সামনে আমার কি কি জিনিসগুলো আছে, খাবার জিনিস, তবে কাঁচা। তো ভাই আমি এক এক করে বলি। এই যে বাগুন আছে টাল ক্ষেতের, এই যে দেখেন বাগানের হলদি আছে, এই যে জাতলাউ আছে, কাকরল আছে আর মুড়ি আছে। তো ভাই এই 4-5টা আইটেমটা আমি খাবো আর কি, আপনাদের মানে আর কি মাঝে খাবো আর কি, আপনারা দেখবেন, ঠিক আছে? তো ভাই অনেক ধরনের ভাই ব্রাদার এবং মা বোনেরা, চাচা বাবারা সবাই বলেন যে আপনি ভিডিও দেন, কচু খাওয়া ভিডিও দেন। তবে ভাই আমি কচুটার বেশি খাওয়ার ইচ্ছা নাই আমার, তার কারণ তার মধ্যে ভাই আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আর কি মানে কচু রাখি। তো ভাই আজকে আমি কচু রাখি নাই, ঠিক আছে? তো এরপরে ইনশাল্লাহ, তবে দোয়া রাখি আপনার জন্য, আল্লাহ যেন আপনাকে সবাইকে আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, বাঁচায় রাখুক দুনিয়ার মধ্যে ইনশাল্লাহ। আমিও যাতে হয়তো আল্লাহ যেন আমাকেও আর কি বাঁচায় রাখে। তো ইনশাল্লাহ নেক্সট টাইমের মধ্যে নেক্সট পিরিয়ডের যেটা ভিডিও করব আমি, তো এই সেই মানে ভিডিওর মধ্যে কচু ইনশাল্লাহ থাকবো। তো চালু শুরু স্টার্ট, কথা আর বাড়াবো না। তো এখন আমি শুরু করে দেবো ভাই। তো বিসমিল্লাহ রহমান রাহিম। মুড়ি খাই নেই নাকি ফার্স্টে? এটা ভাই কাঁচা করলা, তো করলার থেকে শুরু করি নাকি? তো ভাই একটু ধুইয়া নিছি, আবারও ধুইয়া নিই একটু, তাতে কোনো অসুবিধা নাই। তো ভাই আমি এখানে কিছুই করি নাই। তো ভাই একটু মানে কিছু আর কি হাবি জাবি আছিল, ফেলাই দিছি ভাই। তো বিসমিল্লাহ। তো ভাই আজকে করলাম আমি এই যে দেখেন এই যে চামড়াটা খাইছি, ঠিক আছে, মাঞ্জাটা পরে খাবো। তো ভাই শুরু করলাম। তারপরে এসে গেল ভাই এই যে জাত লাউ, হ্যাঁ এটাও ভাই আমি শুরু করি।
হ্যাঁ, এদিকে ফলো করো। এটা ভাই কাঁচা হলদি। তো ভাই হলদিটা আমি দেখেন এই যে আমি এটা আমার মানে বাড়ির মানে পালানের হলদি আমি উঠাইছি ভাই। তো ভাই এখন আমি খাবো। তো অবশ্য ধোয়া আছে। ফলো এই ডাইরেক্ট ভিডিও করার সময় বিলিং বিলাং নাই। তো ভাই দেখেন দারুণ স্বাদ ভাই কাঁচা হলদি, একদম ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট। আলহামদুলিল্লাহ। তো ভাই ধোয়া আছে, বাগুনটা তাও ধুয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ।